আসসালামু আলাইকুম। গেল কদিন আগেই আমি ডিয়ার ফ্রেন্ডসের ফ্যাক্টরি ভিজিট করেছি। কিভাবে এক একটা জার্সি তারা তৈরি করছে, কি কি প্রক্রিয়ায় তারা তৈরি করছে, সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমার সেই ফ্যাক্টরি ভিজিটের পর অনেক মেসেজ আমি পেয়েছি আমার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে এবং সেই সঙ্গে ডিয়ার ফ্রেন্ডসের কাছ থেকেও অনেকেই অনেক জার্সি অর্ডার করেছেন, অনেকে কাস্টমাইজ জার্সি তৈরি করে নিয়েছেন। এরকমই তিনটা জার্সি আমি সংগ্রহ করার চেষ্টা করেছি এবং আপনাদের অনেক পজিটিভ ফিডব্যাক বা পজিটিভ রিভিউ পেয়েছি। এটা একটা জার্সি দেখতে পাচ্ছি, আমার কাছে জার্সিটা ধরে তার কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালো লেগেছে এবং সেই সঙ্গে ফিনিশিংটাও বেশ দুর্দান্ত, কালার কম্বিনেশনটা, ডিজাইনটাও আলটিমেটলি বেশ ভালো লাগছে। এপাশে আরেকটা জার্সি একটু গ্রিন কালারের উপরে, গ্রিনের সঙ্গে ইয়েলো মিক্স। এটার কাপড়টা এটার চাইতে একটু অন্যরকম, আমি জানি না ম্যাটেরিয়াল কি, বাট ম্যাটেরিয়াল আমার কাছে মনে হচ্ছে বেশ আরামদায়ক হবে। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে যে জার্সির ফিনিশিংগুলো আসলে দিন শেষে খুবই চমৎকার, দেখতে খুব ভালো লাগছে, খুব লাইট ওয়েট। এপাশের যে জার্সিটা, এটা খুব সম্ভবত ফুটবল টিমের একটা জার্সি। এরকম তিনটা জার্সি আমি কালেক্ট করেছি এবং সেই তিনটা জার্সি কালেক্ট করার পর এগুলোর গুণগত মানটাও যাচাই করার চেষ্টা করলাম। সব কিছু মিলে অনেকগুলো ফিডব্যাকও পেয়েছি এবং আমি দেখেছি যে আসলে আমি ফ্যাক্টরি ভিজিট করার পর থেকে অনেকেই ডিয়ার ফ্রেন্ডসের কাছ থেকে জার্সি পারচেজ করছেন, তাদের কাস্টমাইজ জার্সিগুলো নেওয়ার চেষ্টা করছেন, নিচ্ছেন। তাদের জন্যই আসলে এই ভিডিওটা করা। আপনি প্রায় পাঁচ হাজারের মতো ডিজাইন কিন্তু রয়েছে ডিয়ার ফ্রেন্ডসের স্টকে, যেগুলোর মাধ্যমে আপনি বাছাই করে নিতে পারেন যে আসলে আপনার কোন ডিজাইনের জার্সিটা প্রয়োজন। এবং সেই সঙ্গে খুব দক্ষ ডিজাইনার, দক্ষ কর্মী যারা আছেন তারা দিনরাত কাজ করছেন ডিয়ার ফ্রেন্ডসের কারখানাতে, ফ্যাক্টরিতে, যেখানে আমি দেখেছি যে খুব সুনিপুণভাবে তারা সেই কাজগুলো সম্পন্ন করছেন। আপনি যদি ডিয়ার ফ্রেন্ডস থেকে জার্সি পারচেস করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ফেসবুক পেজ রয়েছে ডিয়ার ফ্রেন্ডসের, সেখান থেকে পারচেস করতে পারেন, অথবা সরাসরি আপনি চাইলে ফ্যাক্টরি ভিজিটও করতে পারেন। Thank you so much এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। এবং এরকম জার্সি যদি আপনি পারচেস করতে চান তবে অবশ্যই ডিয়ার ফ্রেন্ডস হোক আপনার প্রথম পছন্দের জায়গা।